Welcome to Tripurainfo News Update.
Association of Service Engineers of tripura north ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আমরা এখানে আজকে জড়ো হয়েছি। বিগত একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর আমাদের ইঞ্জিনিয়ার টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অভিপাল মহোদয় যখন ওনার কাজের তদারকির জন্য গিয়েছিলেন, তখন ওনাকে শারীরিকভাবে নিগৃহীত করা হয়। তো এর প্রতিবাদে আমরা প্রথমে আমরা যে ঘটনাটা হয়েছে এটা অত্যন্ত নিন্দাজনক। আমরা এর পরিপ্রেক্ষিতে আমরা এফআইআর দাখিল করছি। অভিযুক্ত যারা আসলো তারা নাম ধাম দিয়ে আমরা এফআইআর করছি। তো এফআইআর করিয়া আজকে আমরা এখানে সবাই একত্রিত হইয়া জমা হইয়া মাননীয় ডিএম মহোদয়ের কাছে আমরা আইসি সবাই মিল্লা। তো ডিএম মহোদয়ের সঙ্গে আমরা আজকে বিস্তারিত সব আলোচনা হয়েছে। তো ওনার সঙ্গে আলোচনা হয়ে আমরা আজকে স্যাটিসফাইড হয়েছি। উনি সব রকমের সহযোগিতা আমরা করার আশ্বাস দিছে। তো উনি বিষয়টা এর মধ্যেই ইয়ের সঙ্গে আলাপ করছে, বিভিন্ন প্রশাসনিক বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনা করছে। তো উনি কইছে অবিলম্বে দোষীদের মানে গ্রেপ্তার করিয়া দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হইব। তো আমরাও উনি যে আশ্বাসটা দিছে আমরা সন্তুষ্ট হয়েছি। তো আগামী কিছুদিনের মধ্যে আশা দুই একদিনের মধ্যে হয়তো এটা আমরা কিছু একটা ফল আশা দেখতে পাইতেছি আর কি, যে দোষীরা গ্রেপ্তার হইব এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হইব। তৎসঙ্গে আমরা এটাও কইছি, আমরা সমস্ত রকম সরকারের উন্নয়নমূলক কাজের লিগা আমরা তো আমাদের নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতেছি। আমরা আরডি দপ্তরের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা আমরা গ্রামে গঞ্জের উন্নতিতে ব্যাপক অংশের যে গ্রামীণ উন্নয়নটা হইতেছে আমরা আরডি দপ্তরের ইঞ্জিনিয়ারের মাধ্যমে আমরা জনগণকে পাশে নিয়ে আমরা এই একটা কর্মযোগ্য এখানে করতে যাইতেছি। তাই সরকারি কাজে বাধা দানকারী যে সমস্ত দুষ্কৃতিকারী সরকারের উন্নয়নমূলক কাজে বাধা দেয় তারারে সমস্ত অংশের জনগণকে পাশে নিয়ে আমরা তার গ্রেপ্তারের ব্যবস্থা করুম এবং তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় এটা মানে আমরা নিশ্চিত করুম। আমরা এখানে সবাই আছে, তারা আগামী দিনে আমরা সবাই এক একসঙ্গে থাকিয়া এটা আমরা প্রতিহত করুম এই আশা এবং আকাঙ্ক্ষা রাখে।
যেহেতু নাম দিয়ে নাম দিয়ে মামলা করেছেন, আজকে সাত আট দিন হয়ে গেছে, কিন্তু এই জায়গাতে পুলিশের ভূমিকাটা আহ, কিরকম আপনার কি মনে হচ্ছে?
না, পুলিশ তো চেষ্টা করতেছে, প্রশাসনের থেকে সর্বপ্রভ চেষ্টা হইতেছে, কিন্তু আসামিরা মানে তাদের গতিবিধিটা এখনো ট্রেসে আইতেছে না। এটা তো আসলে আমাদের আমরা একটা মানে ইয়ের মধ্যে আছি, তার গতিবিধিটা স্ট্রেস করতে পারতেছে না। যেখানেই দেখা মাত্র আমাদের জনগণের কাছে আমরা আপিল, সবাই কইছে জনগণের কাছে আপিল করণের লিগে আমরা কইছে যে দুষ্কৃতীরা যেখানেই থাকে তারা একটু খালি খবর দেওয়ার লিগা, মানে যে যেখানেই দেখে তারা যদি চিহ্নিত করণ যায়, মানে কোথায় স্ট্রেসটা করণ যায়, তাহলেই তারা গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হইব। এই এই কথাগুলি কইছে ডিএম স্যারও কইছে, কইছে তারা কেউ যদি কেউ মানে জনগণকে আমরা এই ইয়ে করণের কথা কইছে না, না জনগণ পুলিশ দেখা মাত্র, এখন তো তারা স্ট্রেস করা যাইতেছে না।
মানে জনগণ ধরে পুলিশকে দেবে?
কতজনের নামে মামলা হয়েছিল?
এরা চারজনের মামলায়, চারজনের নামে মামলাটা হয়েছে। তো আশা করি তারা স্ট্রেস পাওয়ার মাত্রই ব্যবস্থা ব্যবস্থা করব।
উপর আক্রমণ হয়েছিল, তো কারা কারা আক্রমণ করেছিল আপনি কি ওদেরকে চিনেন?
এখানে আমির উদ্দিন, লাংতারা বিবি, হাবিবা বিবি আর সুবল দেবনাথ, সুবল দেবনাথ সম্ভবত।
চারজন ছিল।
হুম, চারজন।
মূলত কোন জায়গায় হয়েছিল এই ঘটনা?
এটা যুবরাজনগর পঞ্চায়েতে, চার নাম্বার ওয়ার্ডে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.